আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রেসপন্স টু কমেন্টস, ভিউয়ার্সদের কমেন্টসের রিপ্লাই কিভাবে দেবেন, কেন দেবেন এবং কমেন্টসের রিপ্লাই দিলে কি লাভ হবে আপনার। তো আপনারা যখন পোস্ট, ভিডিও বা রিলস করেন, আপনার ভিউয়ার্সরা কমেন্ট করে, তো এই কমেন্টের রিপ্লাইগুলো থেকে আপনি যদি প্রতিটি কমেন্ট রেসপন্স করেন, রিপ্লাই করেন, তাহলে আপনার পেজের রিচ বৃদ্ধি পাবে। কিভাবে পেজের রিচ বৃদ্ধি পাবে? প্রত্যেকটা কমেন্ট থেকে আপনি রিচ পাবেন। তারা আপনার ভিডিও প্লে করার কারণে একটা রিচ পেয়েছেন, তারপর তারা কমেন্ট করার কারণে একটা রিচ পেয়েছেন এবং কমেন্টের রিপ্লাই করার কারণে একটা রিচ পাবেন, এবং তিনি যদি আবার রিপ্লাই করে সেখান থেকে রিচ পাবেন। তো একটা ভিউয়ার্সের কমেন্ট থেকে আপনি চারটা রিচ পাচ্ছেন। আবার কমেন্টের রিপ্লাই করলে ভিউয়ার্সদের ভিডিও দেখার আগ্রহ বৃদ্ধি পাবে। পরবর্তীতে আপনি যে ভিডিও আপলোড করবেন তারা ভিডিও দেখার জন্য উৎসাহিত হবে। তো এই জন্য কমেন্টের রিপ্লাই দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে কমেন্টের রিপ্লাই দেবেন সেটি আজকে দেখিয়ে দিব। তো স্ক্রিনে লক্ষ্য করুন, আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি দেখতে পাচ্ছেন, সেইটি আমি ওপেন করে নিব। তো ট্যাপ করে দিলাম, ইন্টারফেস শো করলো। তো আমি ফেসবুকের ডান দিকের কোনায় থ্রি ডট লাইনে ট্যাপ করে দিলাম। আমি দেখতে পাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড, ট্যাপ করে দিলাম। তারপর আমি দেখতে পাচ্ছি নেক্সট স্টেপ অপশনে comments, reply to five comments, এখানে ফিল্টার অপশনে অল করে দিয়ে নেক্সটে চলে গেলাম। এখানে আমি দেখতে পাবো আমার কতগুলো ভিউয়ার্স কমেন্ট করেছে। প্রত্যেকটা কমেন্টে লাভ রিয়েক্ট দিয়ে আমি রিপ্লাই করব। তো আমি রিপ্লাই করছি, প্রত্যেকটা কমেন্টে লাভ রিয়েক্ট দিচ্ছি আর রিপ্লাই করছি। প্রতিটা কমেন্টের এভাবে রিপ্লাই করে দেখাবো। তাহলে কি হবে, আমার যে প্রত্যেকটা ভিউয়ার্স কমেন্ট করেছে, লাইক করেছে এবং আমি তাদের কমেন্ট রিপ্লাই দিচ্ছি, তাদের সাথে একটা আমার এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে। পরবর্তীতে তারা আমার ভিডিও দেখার জন্য উৎসাহ পাবে এবং আবারও কমেন্ট করবে। এজন্য আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। তো কমেন্টের রিপ্লাই দিচ্ছি এবং রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাচ্ছে।